পেঁপে দিয়ে চেপে তেল দিয়ে রেখে মুড়ি দিয়ে মেখে খেয়ে নেব। নমস্কার, আমি শম্পা, শম্পা আচার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের এই চ্যানেলটি শুধুমাত্র আচারের চ্যানেল, এখানে সমস্ত রকমের আচারের ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। তাই বন্ধুরা, তোমরা যদি আচার লাভার হয়ে থাকো তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আচার পরিবারের সাথে জুড়ে যাও। আমরা অনেকেই তো আমের তেল করে খাই, ঘরে রেখে দিই। আজ এমন কিছু আমের তেলের মতো খেতে দারুণ টেস্টি, একবার খেলে বারবার খেতে ইচ্ছে হবে। মুড়ি তো থাকলোই, গরম ভাতের সঙ্গে খিচুড়ির সঙ্গে জমে যাবে। কি বলতো, পেঁপে পেঁপে তেল বানাবো আজ। সবসময় আম তো মেলে না, এই জন্য আমের ফ্রক চিপ পেঁপে দিয়ে করব। চলো তাহলে শুরু করা যাক। পেঁপেটাকে কেটে নিই। চলো পেঁপেটাকে কেটে নিই। ওয়াও, যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে, একটু লাল লাল হয়েছে। আমি আধা কিলো পরিমাণ পেঁপে নিয়ে নিচ্ছি আর এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো একদমই বীজ হয়নি, একটা দুটো বীজ হয়েছে। চলো এটা সাইজ মতো করে কেটে আমি জল দিয়ে ধুয়ে নিই। এই চিপস মেশিনটা দিয়ে আমি এখন পেঁপেটা কেটে নিচ্ছি। এইভাবে আমি সবটুকু পেঁপে দেখো কুচিয়ে নিয়েছি, অবশিষ্ট এটুকুনি আছে তাও আমি দিয়ে দিচ্ছি। এইগুলো একটু নুন হলুদ মাখিয়ে রাখবো, সামান্য একটু নুন আর সামান্য হলুদ। নুনটা মাখলে কি হয়, এটা একটু নরম হয়। আমি এটা একটু রোদে দিয়ে দেব।
চলো এটা আমি একটু রোদে দিয়ে আসি। কি কি মশলা নিলাম দেখে নি চলো। আদা বাটা, হলুদ গুঁড়ো, 4টে শুকনো লঙ্কা, লবণ, তেজপাতা, সামান্য পাঁচফোড়ন আর পাঁচফোড়নের গুঁড়ো, আর নেব তেল। আমি এখন আপাতত 1 কাপ তেল দিচ্ছি, পরে আমি তেল গরম করে মিশিয়ে নেব। তোমরা চাইলে এক্ষুনি দিতে পারো, নাইলে পরে পরে দেবে। আর নেব লেবু, ছোট ছোট করে কুচিয়ে নেব। চলো তেলটা বানিয়েই ফেলি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, পুরো তেলটা গরম করে নিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলটা একটু নামিয়ে রাখছি। রোদ থেকে তুলে নিয়ে আসলাম, আধা ঘন্টা রোদে দিয়ে আসলাম, আধা ঘন্টা বাদে আনলাম। একটু বেশি রোদ্রে দিলে ভালো হয়, আমার এখানে অনেকটা রোদ, এই জন্য আমি আধা ঘন্টা দিয়েছি। আমি এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর গোটা পাঁচফোড়ন আর একটা তেজপাতা, আর দিয়ে দেব শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে আদা কুচিটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেব পেঁপেগুলো। আদা কুচির কালারটা অন্যরকম চলে এসছে, দেখো কালারটা একটু চেঞ্জ হয়েছে। বেশি লাল লাল করব না আজ, আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিলাম, যেহেতু পেঁপে একটু সময় লাগবে নরম হতে। আমি দিয়ে দেব হলুদ আর দিয়ে দেব স্বাদ মতো লবণ।
পাঁচফোড়নের গুঁড়োটা বেশি ব্যবহার করলাম, ওই জন্য গোটা পাঁচফোড়ন অল্প দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি লেবু। লেবুটা দিলে কি হয় বলো তো, একটু টক টকও আসে আর চেনটা ব্যাপক বেরায়। আমি এইভাবে একটু ঢাকা দিয়ে রাখবো, তো একদম কম দিয়ে রাখছি, কারণ এই তেলে তেলে পেঁপেটা নরম হবে, এর ভিতর কোনো রকম জল মিশাচ্ছি না। তোমরা চাইলে আরও একটু লেবু দিতে পারো। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিই। চলো, এখন নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গরম করা তেল। করব। আমি এখন আঁচটা বন্ধ করে দিচ্ছি। এরপরে আমি মিশিয়ে দেব পাঁচফোড়নের গুঁড়োটা। দেখো, কেউ কি বুঝতে পারছে যে একটা আম তেল নাকি পেঁপের তেল আসছে? একবার না করে দেখলে বুঝবেই না। আমি এখন আর তেল দেব না, আমি 2-3 দিন টানা রোদে দিয়ে তারপর আর একটু তেল গরম করে রেখে দেব। আমার আম তেলটা পুরোপুরি রেডি। ঠান্ডা হলেই আমি কাচের কৌটায় করে রেখে দেব। বলতে পারো দিদি তুমি দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছ, কি বলবো, মুড়ি দিয়ে খেতে তো দারুণই লাগবে, আর গরম ভাতের সঙ্গে এক থাল ভাত তুমি খেতে পারবে। একবার খেয়েই দেখো না। পেঁপের তেলটা খেতে কেমন হলো জানিয়ে দিও। আমার তো খুব ভালো লাগে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। টাটা। ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, সুস্থ, ভালো থেকো, সুস্থ থেকো, আচারে ভালো থেকো, সুস্থ থেকো, আচারে মন মাতিয়ে রেখো। টাটা। <laughs> কি যেন করছি আমি।